চিকেন চাউমিন, যার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। এই যে প্লেটারটা দেখতেছেন, এই প্লেটারের মূল্য হচ্ছে একশো বিশ টাকা। আর সঙ্গে চিজ কর্নডগ ছিল, এটার মূল্য হচ্ছে মাত্র ষাট টাকা। রংপুরে আপনারা অনেক জায়গাতেই street food ট্রাই করছেন। আজকে এইরকমই একটা স্ট্রিট ফুডের ভিডিও আপনাদেরকে দিব, যেখানে আপনারা বিভিন্ন রকমের খাবার পাবেন। এছাড়াও আমি যে আইটেমগুলো ট্রাই করছি এর বাহিরেও কিন্তু এখানে অনেক ধরনের আইটেম আছে, বাট আমার কাছে যে যে আইটেমগুলো ভালো মনে হয়েছে আমি সেই সেই আইটেমগুলো আপনাদেরকে দেখানোর জন্য নিয়েছিলাম। তো চলেন আজকের ভিডিওতে এই আইটেমগুলো খেতে কেমন, কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন, প্রাইস কেমন সব কিছু জানাই দিব। পাশাপাশি এখানকার লোকেশন থেকে শুরু করে এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আপনারা যারা ভ্রমণপ্রিয় মানুষ আছেন তাদের জন্য সুখবর আছে। আপনি যদি কক্সবাজার অথবা সিলেটে যেতে চান তাহলে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কোন কোন জায়গায় ঘুরে দেখবেন, সেফটি সিকিউরিটি কেমন হবে, সবচেয়ে বড় কথা টাকার পরিমাণটাই বা কেমন খরচ হবে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আপনাদের চলে আসে। এই সমস্যা দূর করতেই রংপুরে চলে আসছে ইচ্ছে ঘুরি। যারা কক্সবাজার যেতে চাচ্ছেন তারা মাত্র চার হাজার পাঁচশো নিরানব্বই টাকায় কক্সবাজারে যেতে পারবেন। একদম রংপুর থেকে রিজার্ভ বাসে কক্সবাজার যেতে পারবেন। এক রাত হোটেলে থাকা, পাঁচ বেলা খাবার এর ভিতরে অন্তর্ভুক্ত থাকবে। এছাড়াও আরো ডিটেলস এখানে আপনি কি কি পাবেন সবকিছু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এছাড়াও তাদের পেজের লিঙ্ক থেকে শুরু করে এ টু জেড তথ্য দেখার জন্য ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করুন। তো দেরি কেন, এখনই ঘুরে আসুন ইচ্ছে ঘুরি গ্রুপের পেজ থেকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর খামার মোড়। রংপুর খামার মোড়ে আসছি হচ্ছে লাইভ পিৎজা এক্সপ্রেস। আজকে লাইভ পিৎজা এক্সপ্রেসে বিভিন্ন ধরনের খাবারগুলো ট্রাই করবো এবং খাবারের কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন, প্রাইস কেমন, এটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলেন ভিতরে যাই।
প্রথম এই যে ষাট টাকায় আপনার চিজ কর্নডগ আছে, এইটা ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। দেখতেই পাচ্ছেন এখানে চিজের পরিমাণ কিন্তু ভালোই মনে হইলো। তো মুখে দিলাম, মুখে দেওয়ার পর এটার স্বাদ আমার কাছে ষাট টাকা অনুযায়ী ভালো লাগছে। আমি বলবো যদি আপনি খামার মোড় অথবা নেসকোর আশেপাশে যান তাহলে ষাট টাকায় এই চিজ কর্নডগ অবশ্যই ট্রাই করবেন। আমার মনে হয় যে হতাশ হবেন না। এবার একশো টাকায় চিকেন চাউমিন পাওয়া যায়, সেটা ট্রাই করব। এখানে এগ চাউমিন ছিল, সেটার প্রাইস হচ্ছে আশি টাকা। তো আমরা বিশ টাকা বাড়ায় দিয়ে এগ চাউমিন না নিয়ে চিকেন চাউমিন নিছিলাম। এইটার টেস্ট আমার কাছে মোটামুটি ভালো লাগছে। উপরে দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম ছিল, পাশাপাশি কিন্তু টমেটোর সস দেয়া ছিল। আর চিকেনের পরিমাণ এবং টেস্ট দুটাই আমার কাছে ভালো লাগছে। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন যে আপনাদের কাছে কেমন লাগে। কোয়ান্টিটি মোটামুটি, প্রাইসটা মোটামুটি, স্বাদ মোটামুটি ভালোই। এইটা হচ্ছে একশো বিশ টাকার একটা প্লেটার, যেখানে আপনি চিকেন ফ্রাই পাবেন, রাইস পাবেন, এগ ফ্রাইড রাইস আর সঙ্গে ভেজিটেবল পাবেন।
রাইসটা আমার কাছে ঝরঝরে মনে হয়েছে এবং খেতেও ভালো লাগছে। এগের পরিমাণ ঠিকঠাক ছিল, সঙ্গে গাজর দেখতে পাচ্ছেন। সব মিলে রাইসটা যখন আমি মুখে দিছি আমার কাছে মনে হয়েছে এটা যে কেউ খেলে তার কাছে ভালো লাগবে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় যে এই রাইসটা হতাশ হবেন না। এইবার এখানে যে আপনার রাইসের সঙ্গে বা প্লেটারের সঙ্গে যে আপনার ভেজিটেবলটা দেয় সেটা ট্রাই করে দেখি। এটার স্বাদ অন্যান্য জায়গায় যে ভেজিটেবলটা থাকে তার থেকে আমার কাছে অনেক বেটার মনে হয়েছে। তবে পরিমাণ মনে হয় যে একটু বাড়ায় দিলে ভালো হইতো। অন্যান্যদের কাছে জানি না, বাট আমার কাছে একটু পরিমাণটা ভেজিটেবলের কম মনে হয়েছে এবং রাইস দিয়ে এটা খেতে অনেক মজা লাগতেছিল। এই কারণেই আমার কাছে মনে হয়েছে যে ভেজিটেবলের যে কোয়ান্টিটি এটা একটু বাড়ায় দেওয়া যেত। চিকেন ফ্রাই সাইজ সব কিছু ঠিকঠাক মনে হচ্ছে। চিকেন ফ্রাইয়ের ভিতরে চিকেনের পরিমাণও আমার কাছে যেটা মনে হয়েছে যে মোটামুটি ভালো ছিল। তবে আমার কাছে চিকেন ফ্রাইয়ের স্বাদটা মুখে লেগে থাকার মতো মনে হয়নি। এটার স্বাদটা আর একটু বেটার আমি আশা করছিলাম, তবে খাওয়া যায়। সব মিলে এখানকার যে খাবারগুলো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় যে খুব একটা হতাশ হবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।